কি রে ভাই, কাকা মন খারাপ করে বসে আছিস বেশ?
কি আর বলবো, সামনে পরীক্ষা, কিছু পড়ালেখা করিনি। আব্বা বলেছে পরীক্ষায় না পাশ করলে বাড়ির থেকে বের করে দেবে।
পাগল, এখন কি লেখাপড়া করা লাগে? পরীক্ষার হলে যাবো, ফোন নিয়ে যাবো, টুকি নিয়ে যাবো, ভরপুর লিখবো। এখন আর লেখাপড়ার যুগ নেই।
তাহলে চল খেলা করে আসি।
চল।
যুক্তিবিদ্যা যুক্তিবাক্যের ভূমিকা অগ্রগণ্য।
এই এক মদন সারাদিন মজা করে।
যুক্তিবাক্যকে বিশ্লেষণ করাই অনুমান।
আরে বন্ধু চল খেলাধুলা করে আসি।
না রে, আমি যাব না, আমার 3 দিনের পরীক্ষা তো, পড়া অনেক চাপ, অনেক পড়া বাকি, তোরা যা।
আরে এখন আর লেখাপড়া করা লাগে না, এখন লেখাপড়া করা লাগে না পরীক্ষা দিতে।
ভাই, আমি তোদের মতো না, আমি সবসময় নিজ মেধায় লিখি, তোদের মতো নকল করে দেখে লেখার অভ্যাস আমার না। তোরা যা, তোরা খেলা কর, আমার পড়তে দে।
চল চল মতন খেলা করতে না।
আর দুটি পদের মধ্যে যে কোনো সম্পর্ক বর্ণনায় ভাষাগত
লেখাপড়া নেই আমার। ওয়ালাইকুম আসসালাম। সবাই ভাই আল্লাহ কুতিরা পড়াশোনা তো মোটেও করিস নি, পরীক্ষা হলে যাই টুকুই টুকুই লেখিস, আবার স্যারের এই স্যারটাও ঠিক করিস না। তাড়াতাড়ি পরীক্ষা ফিরে আন সব। এই, বয়, এক এক করে, এক এক করে, এক এক করে, এক মাথাতে এক। হ্যাঁ, নাম আলম না? জি স্যার। যাও যাও। দ্বিতীয় দ্বিতীয় মুখারি। জি স্যার। হ্যাঁ যাও বসো। জুবাই ইসলাম, তুমি তো ভালোভাবে পড়াশোনা করো বুঝছো?
জি স্যার।
যাও।
স্যার,
তুমি তো ভালো পড়ালেখা আরো একটু ভালো করে করো, ঠিক আছে?
স্যার, দোয়া করবেন স্যার।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও। তা আজকে পর্যন্ত এই পর্যন্ত সমাপ্ত, ঠিক আছে? যাও সবাই। জি স্যার। এই সামনে তো তোর কি পরীক্ষা, লেখনি তো সব নকল করি, নকল তো সব আবার দিতে হবে না। তা আসার সময় একটু নিয়ে আসিস না, কিন্তু পাবি না কিছু মনে।
নিয়ে আসবে না স্যার, আপনি একটু বিষয়টা দেখে নেন। সত্য কথা যে লেখাপড়া করলাম না, কি লিখবি কি রাখি নেই একটু বুঝা দেয় আমার। জি সবাই সবাই স্যার কিন্তু বলছে।
সবাই তো নিয়ে
সবাই তাহলে বেশি।
টাইম হয়ে যাচ্ছে তো, ওটা সব খাতা নেই।
জি স্যার।
আর 1 মিনিট সময় বাকি আছে, ঠিক আছে? আমি বলার পর লেখা শুরু করবো সবাই।
জি স্যার।
স্যার লেখা শুরু করবো?
হ্যাঁ, টাইম হয়ে গেছে, সবাই লেখা শুরু করো।
আচ্ছা।
সুন্দর করে লেখো, সুন্দর করে লেখো। কি টুপি লিখতে যাও নাই?
না স্যার।
ও, তা সমস্যা নেই, লিখতে চাও লেখো, আশপাশে একটু দিয়ে দিও, বুঝলো, যেমন কেউ সেলজন না করে, ঠিক আছে?
তারপরে ভাই তো কোন তুই কথা লিখবি।
তা তোমরা লিখছি লাগো, ঠিক আছে? আমি এই টিক চিহ্ন গুলো আনি।
দে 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 দে।
এই তুই আমি টিক চিহ্ন আনিছি, সবাই লিখি নে। নে নে, টিক চিহ্ন বাই কর সবাই।
বলেন বলেন
একের ঘ,
জি জি স্যার।
দুইয়ের খ,
জি স্যার।
তিনের ক, চারির ঘ, 25-এর ক, 29-এর খ, 30-এর ক।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তো সবাই লেখছো? ঠিক আছে।
লেখ লেখ লেখ।